আসসালামু আলাইকুম। আমার হাতে এগুলা কি দেখতে পাচ্ছেন? এগুলো আসলে এক একটা সুন্দরবন কুরিয়ার সার্ভিসে আমাদের বই পাঠানোর যে রিসিপ্ট, ওগুলা। এখন এগুলাকে আসলে আমি কোনো রিসিপ্ট বলতে চাই না, আমি বলবো এগুলো হচ্ছে এক একটা বিউপিয়ান হওয়ার স্বপ্নের টিকিট। কেন টিকিট বলতেছি? কারণ এখানে যতগুলো রিসিপ্ট রয়েছে ঠিক ততজন স্টুডেন্টই আমাদের সাথে আমাদের বিইউপি কোর্সগুলোতে জয়েন করেছে, আমাদের বই কালেক্ট করেছে এবং আমাদের এক্সাম ব্যাচেও জয়েন আছে। তো আমি বিশ্বাস করি যে যারা আমাদের সাথে জয়েন করেছে তারা যদি রেগুলার আমাদের ক্লাসগুলা, বইগুলা এবং এক্সামগুলো ফলো করে, তাদের বিউপিয়ান হওয়ার যে স্বপ্ন সেটা আসলে সত্যি হওয়া সম্ভব। তো যারা এখনো বিইউপি প্রিপারেশন নেয়নি অথবা জানে না কিভাবে প্রিপারেশন নিবে এবং নিতে চায়, তাদের জন্য আমাদের নতুন একটা কোর্স আসতেছে, যেখানে আমরা 20 দিনের ভিতরে বিইউপির যে প্রিপারেশন সেটা কমপ্লিটলি শেষ করে ফেলবো। এখানে আমরা রেগুলার লাইভ ক্লাস নিব, ক্লাসগুলো রেকর্ডিং দিব যেগুলো আসলে বিইউপির জন্য ইম্পর্টেন্ট, এবং রেগুলার পরীক্ষাও নিব। আমাদের যে এক্সাম ব্যাচটা আছে সেটা কিন্তু আমাদের বিইউপি ক্র্যাশ কোর্সের সাথে আমরা ইনক্লুড করে দিব। ইভেন আমাদের যে full course BUP Dreamers batch, ওটা সব ক্লাসও আমরা আমাদের ক্র্যাশ কোর্সের ভিতরে ফ্রিতে দিয়ে দেবো। তার মানে এখন যারা আমাদের সাথে জয়েন করবে তাদের বিইউপির জন্য তো কিছু লাগবেই না, ইভেন এই বিইউপির পরে যতগুলো ইউনিভার্সিটি আসবে সেটার জন্য কিন্তু আমাদের রেকর্ডেড ক্লাসগুলো তাদেরকে হেল্প করবে। এবং এখানে সবচেয়ে ইম্পর্টেন্ট কথা হচ্ছে যে বিইউপিতে রিসেন্ট জিকে নিয়ে মানুষের অনেক ভয় থাকে। তো রিসেন্ট জিকে এবং বেসিক জিকে যত কিছু আছে, শুধুমাত্র জিকে না, ইংলিশ, বাংলা, ম্যাথ সবকিছু নিয়ে ফাইনাল সাজেশন আমরা দিয়ে দিব। তার মানে আমাদের সাথে জয়েন করা মানে বিইউপির জন্য আর কোনো টেনশনই থাকবে না। তো যারা আমাদের ক্র্যাশ কোর্স এবং এক্সাম ব্যাচে জয়েন করতে চায় তারা অবশ্যই আমাদের CampusX এর ফেসবুক পেজে নক করতে পারেন অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে কল করতে পারেন। আসসালামু আলাইকুম।